মিরপুর চিড়িয়াখানার ২ একর জমি বাবুল তালুকদারের দখলে, যিনি আওয়ামী লীগ কর্মী হিসেবে পরিচিত। ওই জমিতে ৪০০ বস্তি ঘর তুলে ভাড়া তুলছেন কোটি টাকা। আর সরকারি ২ বিঘা জমিতে রিকশা গ্যারেজ করেছেন বাবুলের দুলাভাই জনাব আলী। এসব এলাকায় মাদক ব্যবসা করেন বাবুলের ভাই সাইফুল ও জনাব আলীর ছেলে নাদিম। ৩০ বছর ধরে এসব নৈরাজ্য চালিয়ে আসছে পরিবারটি।
১, ২, ৩, ঢাকায় জমি জিতে নিন ১০০% ক্যাশব্যাক সহ ২০ কোটি টাকার পুরস্কার।
মিরপুরের শাহআলী এলাকার লালমাঠ বস্তি। এই বস্তিতে গড়ে তোলা হয়েছে অন্তত ৪০০টি ঘর। মাসে ভাড়া ওঠে ৮ লাখ টাকা, বছরে প্রায় ১ কোটি। অভিযোগ, এর নিয়ন্ত্রণ বাবুল তালুকদারের হাতে, ভাড়াও তোলেন তিনি।
৪,০০০ টাকা ভাড়া দিছি, ৫০,০০০ টাকা সিকিউরিটি দিছি।
ভাড়া কাকে দেন?
তালুকদার।
অথচ এই জমির মালিক মিরপুরের জাতীয় চিড়িয়াখানা কর্তৃপক্ষ। শত চেষ্টায়ও এর দখল নিতে পারেনি তারা।
চিড়িয়াখানা কর্তৃপক্ষ এবং জেলা প্রশাসন এই জমি উদ্ধারের জন্য বারবার চেষ্টা করেছেন। আমরা এই জমি অবশ্যই ডিক্লেয়ার পাবো এবং আমরা জমি উদ্ধার করব।
এই বস্তিতে নিয়মিত চলে মাদক বেচাকেনা। অভিযোগ আছে এর নিয়ন্ত্রণ বাবুলের ছোট ভাই সাইফুল তালুকদারের হাতে। দুটি মাদকসহ ৩টি মামলার আসামি তিনি।
মাদকের কোনো কায়কারবার নেই। এটা আমাদের পৈতৃক সম্পত্তি, CSSA RSA আমরা মালিক।
অন্যদিকে শাহআলী থানার সামনেই জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের আবাসনের জায়গায় গড়ে তোলা হয়েছে তোরাবালি চত্বর। সেখানে রয়েছে দুতলা একটি ভবন। এর নিয়ন্ত্রণে আছেন সে বাবুলের দুলাভাই জনাব আলী। ভবনটির পেছনে ২ বিঘা সরকারি জমিতে এখন রিকশার গ্যারেজ। অভিযোগ রয়েছে এখানে চলা মাদক ব্যবসার প্রধান জনাব আলীর ছেলে জাহেদুল ইসলাম নাদিম।
গাঁজা হয়তো খাই, অন্য কিছু এখানে।
নাদিম, জনাব আলী আর এই গ্যারেজের ম্যানেজারদের চাকরিতে।
এই বিষয়ে ক্যামেরায় মুখ না খুললেও মুঠোফোনে জনাব আলীর দাবি, এটি তার পৈতৃক সম্পত্তি।
না না, আমার ছেলে কোনো মাদকের সাথে জড়িত নাই। চত্বরটা সহিত আবার নিজস্ব জায়গা, জায়গাটা আইন মোতাবেক এটা লেখালেখি করে ভেঙে দেন।
অভিযোগ রয়েছে স্বেচ্ছাসেবক লীগ কর্মী পরিচয়ে সিটি কর্পোরেশনের রিকশা থেকেও চাঁদা তোলেন জনাব আলীর ছেলে Nadim. Khaled Raihan, Independent News, Dhaka.